নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি প্রত্যেক দিনের মতো বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো প্রথমে দেখুন, আমি প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে এগুলো হচ্ছে খেসারি ডালের বড়ি। তো যে কোনো মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায়। তো বড়িগুলো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের কিন্তু একদম নতুন একটা সবজি দিয়ে আজকের কিন্তু আমি আপনাদের রেসিপি করে দেখাচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়। তো আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমি বড়িগুলো কিন্তু বেশ হালকা করে লালচে লালচে কালার করে ভেজে নিয়েছি। বড়িগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু তেল বেশি দিয়েও বড়িগুলো ভেজে নিতে পারেন। তো আমি এইভাবে ভেজে নিয়েছি, অল্প তেলে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো আমি তুলে নেব। দারুণ কিন্তু বন্ধুরা টেস্ট হয়। একবার রেসিপিটা দেখুন, দেখে বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন। গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। তো বন্ধুরা, বড়িগুলো তো তুলে নিয়েছি। তারপরে আমি কড়াই আবার সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু খুব একটা বড় না বন্ধুরা, একটু ছোট সাইজের, দেখেই বুঝতে পারছেন চিংড়ি মাছগুলো। তো এইরকম চিংড়ি মাছ দিয়ে কিন্তু করলে রান্নাটা ভালোই লাগে বেশ খেতে। আর এই চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি একটু লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়ে আর ভেজে নিচ্ছি। একটা একদম নতুন সবজি দিয়ে বন্ধুরা আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। আপনারা কিন্তু দেখতে থাকুন কি সবজি দিয়ে আমি আজকে রেসিপিটা বানাচ্ছি। তো বন্ধুরা, আমি ততক্ষণে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, আমি একটু মশলা করে নেবো। জিরে আর আদা নিয়েছি। তো এই মশলা দুটি ভালো করে ভেজে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু বেশ উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তবে বন্ধুরা, আপনারা কিন্তু এর থেকে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও করতে পারেন রেসিপিটা, কোনো অসুবিধা নেই। চিংড়ি মাছ দিলেই কিন্তু হবে, খেতে বেশ ভালো লাগে। তবে এরকম ছোট ছোট একটু চিংড়ি মাছ দিয়ে করলে বেশ টেস্টটা ভালো হয়। তো তারপরে দেখুন বন্ধুরা, কড়াই আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আলুগুলো প্রথমে একটু তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ। আর এখনও কিন্তু যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে নেই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে দেখুন আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এইরকম কিন্তু একরকম তরকারি থাকলে কিন্তু খাওয়া হয়ে যাবে, বিশ্বাস করুন এতটাই টেস্ট হয়েছিল।
কড়াই বন্ধুরা অনেকটাই তেল আছে, আমি আর তেল দেব না। তো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 5 ফোড়ন। ফোড়নটা আমি হালকা করে ভাজা করে নিচ্ছি, তবে কিন্তু এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। তারপর বন্ধুরা দেখুন আমি মশলাটা বেটে নিয়েছি একদম মিহি করে, তো সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছি যাতে না পুড়ে যায়, তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অল্প করেই দিয়েছি। এবার মশলাটা কিন্তু একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব, যেহেতু আদা জিরের একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা ঠিক এইভাবেই করবেন, তবে কিন্তু খেতে অসাধারণ হবে। তো দেখুন বন্ধুরা মশলা কিন্তু আমি একদম অল্প আঁচে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো, যেমন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দেবো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, আর তবে কিন্তু অল্প করে দিতে হবে বন্ধুরা। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি, তবে কিন্তু খেতে ভালো লাগবে। ঝাল ঝাল হলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না খেতে। আর মশলাটা দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা খুব ভালো করে কিন্তু মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন সেই সবজিটা, এটা হচ্ছে পুরুল। তো পুরুল দিয়ে কিন্তু আমি আজকে আপনাদের চিংড়ি মাছ দিয়ে তরকারি করে দেখাচ্ছি। পুরুলের টেস্ট কিন্তু বন্ধুরা এইভাবে রান্না করলে দারুণ হয় বন্ধুরা। পুরুল হয়তো আপনারা অনেক ধরনের হয়তো রেসিপি করে খেয়েছেন, তবে কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ যেন মুখে লেগে থাকবে বন্ধুরা। এতটাই গরম গরম ভাতের সাথে খেলে দারুণ লাগে। তো বন্ধুরা দেখুন যেহেতু লবণ দেওয়া আছে, তো সেই জন্য কিন্তু পুরুলটা দেওয়ার সাথে সাথে কিন্তু হালকা হালকা জল বেরোচ্ছে। দেখুন মশলাটা খুব ভালো করে কিন্তু আমি পুরুলের সাথে আগে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর কিন্তু যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা বিশ্বাস করুন এতটা খেতে ভালো লেগেছিল, না বাড়িতে বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না, দারুণ হয়েছিল বন্ধুরা। তো সেই জন্যই আমি আপনাদের বারবার বলছি, আপনারা কিন্তু অবশ্যই যদি এইভাবে মিষ্টি পুরুল কেনেন বাজার থেকে, ঠিক এইভাবেই একবার রান্না করে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে বেশ কষিয়ে নিয়েছি মশলার সাথে আলু আর পুরুল। তো বন্ধুরা আমরা তো এখানে আমাদের এখানে সব পুরুল বলেই আমরা চিনি, তো আপনারা কি নামে চেনেন তো সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমি দেখুন বন্ধুরা জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার একটু নাড়াচাড়া করে নেব, জল দিয়েছি যেহেতু। তারপরে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে কিন্তু ঠিক এইভাবে 6-7 মিনিট অল্প আঁচে ভালো করে টকবক করে ফুটিয়ে নেব, তাহলে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর পুরুল কিন্তু বন্ধুরা একদম নরম, পুরুল কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, শুধু আলুগুলো খুব ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে।
তো বন্ধুরা 6-7 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটছিল তরকারিটা। এবার আমি দেখে নেব আলু ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা, আলু মনে হচ্ছে দেখে মনে হচ্ছে যে সিদ্ধ হতে একটু বাকি আছে। তো যেহেতু অনেকটাই জল আছে বন্ধুরা এখনও, তো সেই জন্য কিন্তু আমি আরও ভালো করে একটু টকবক করে 2-3 মিনিটের মতন ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ঝোল মানে জলটা অনেকটা একটু কমে যাবে। যেহেতু আমি এত ঝোল ঝোল রাখবো না, আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে কিন্তু ঝোল ঝোল রাখতে পারেন। তারপর বন্ধুরা দেখুন, আমি ভাজা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দারুণ বন্ধুরা টেস্ট হয়েছিল, বিশ্বাস করুন আমি এত সুন্দর খেতে হয়েছিল যে আপনাদেরকে বারবার না বলে কিন্তু আমি থাকতেই পারছি না, এত সুন্দর টেস্ট হয়েছিল। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখে কিন্তু বোঝা যাচ্ছে আলুগুলো কিন্তু পুরো গলে গেছে। দেখুন, এই কিন্তু একরকম তরকারি থাকলে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তারপর বন্ধুরা দেখুন, আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। তবে কিন্তু বড়ি দিয়ে রান্নাটা করবেন, তাহলে আরও বেশ খেতে ভালো লাগবে। বড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর কিন্তু আরও 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব, তাহলে বড়িগুলো কিন্তু নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, আমি অল্প করে একটু চিনি দিয়েছি, চিনিটা পুরোপুরি কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে কিন্তু পুরুলটা খুব মিষ্টি বন্ধুরা। তো আমি অল্প করে দিয়েছি যাতে তরকারির টেস্টটা আরও ভালো হয়, তো সেই জন্য একদম অল্প করে দিয়েছি। আপনারা বললাম আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। চিনিটা দিয়ে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে বন্ধুরা দুর্দান্ত লাগছিল খেতে। আমরা তো ঝিঙের ঝোল খেয়ে থাকি, বা এইরকম একবার পুরুল দিয়ে এইভাবে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা। তবে কিন্তু পুকুরের যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু পুরুলে রান্না করলে ভালোই লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু তরকারিটা এবার নামিয়ে অন্য পাত্রে ঢেলে দেখাচ্ছি। তবে কিন্তু বন্ধুরা দেখুন, দেখতে কালারটা কিন্তু অসাধারণ এসেছে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, কালারটা কিন্তু বন্ধুরা একদম অরিজিনাল, খুব সুন্দর এসছে কালারটা। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু দারুণ কালার এসছে। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।